নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল politics এ আপনাদের স্বাগত। bjp একটা অদ্ভুত দল। তারা দেশের 30 ভাগ মুসলমানকে বাদ দিয়েই চলতে চায়। তারা সবসময় দাবি করে যে হিন্দুরাই তাদের সঙ্গে থাকবে, তারা হিন্দুদের ভোট আরও বেশি বেশি করে পাবে, হিন্দুদের ভোট আরেকটু বেশি পেলেই তারা অমুক জায়গার ক্ষমতা দখল করবে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে। এখন মজা হচ্ছে যে এইটাকেই সুকৌশলে এই মুসলমানদের বাদ দেওয়ার একটা বা কায়দা বা তাদের দমিয়ে রাখার একটা প্রচেষ্টা bjp সুকৌশলে শুরু করেছে এই রাজ্য ভাগের দাবি তোলার মাধ্যমে। ইতিমধ্যেই আমাদের সাংসদে তিনজন সাংসদ এই আমাদের বঙ্গভাগের দাবিকে সমর্থন করে ফেলেছেন। এদিকে তার সঙ্গে যোগ দিয়েছেন আমাদের এই রাজ্যের দুই bjp বিধায়ক। এই দাবি উস্কে দিয়েছিলেন সুকান্ত মজুমদার। তিনি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের সঙ্গে বলা হয়েছিল উত্তরবঙ্গকে তিনি চেয়েছিলেন জুড়ে দেওয়া হোক। তো bjp র দল কিন্তু বলছে যে মানে তাদের অভ্যন্তরে যেটা শোনা যাচ্ছে যে bjp কিন্তু বারণ করেছে বাংলা ভাগ নিয়ে কাউকে কোনো মন্তব্য না করতে বলেছে, নেতা মন্ত্রীদের বারণ করেছে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে। কিন্তু এরা তো দমবেন না। bjp র ওখান থেকে সর্বোচ্চ পর্যায়ে বলে দেওয়া হলেও তারা দমবেন না। তার কারণ হচ্ছে ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আবার বাংলা ভাগের কথা বলেছেন। তিনি বলেছেন যে রাজ্যের দুটি জেলা মালদা এবং মুর্শিদাবাদ সহ বিহারের যে তিনটি জেলা কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার, এই যে পাঁচটা এলাকা নিয়ে নতুন একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল তৈরি করার জন্যে তিনি নতুন করে সওয়াল করেছেন। তিনি বলছেন যে মালদা মুর্শিদাবাদে ক্রাইসিস পরিস্থিতি তৈরি হয়েছে। কিসের ক্রাইসিস? আপনি ক্রাইসিস দেখতে পাচ্ছেন কই? আমরা তো কোনো ক্রাইসিস দেখতে পাচ্ছি না। মালদা মুর্শিদাবাদে কিসের ক্রাইসিস আছে? হিন্দুদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়ি ঘরদোর লুট করে নেওয়া হচ্ছে, হিন্দু মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, এরকম ঘটনা ঘটেছে নাকি? কিসের ক্রাইসিস? যাই হোক, তিনি বলছেন ওখানে ক্রাইসিস তৈরি হয়েছে, তাই ওই এলাকায় আবার চীনের থ্রেটও রয়েছে, ওখানে অনেকগুলো রাজ্য দেশের সীমান্ত রয়েছে, তাই ওখানে এলাকার উন্নয়নের পাশাপাশি নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন থাকা দরকার। অর্থাৎ bjp যেন তেন প্রকারেণ চায় যে এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকুক। তো সেটা পরিষ্কার করে বললেই হয় যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া আমরা চলবো না, আমরা এই রাজ্যের পুলিশকে তো বিশ্বাস করি না, সেই জন্য কেন্দ্রীয় বাহিনী আমাদের দরকার, ভোটের সময় দরকার, ভোটের আগে দরকার, ভোটের পরে দরকার, অনেকদিন পরেও দরকার এবং নানান কৌশলে দরকার। মালদা মুর্শিদাবাদে এখন কেন্দ্রীয় বাহিনীকে টহল মারতে হবে। কেন না মুসলমানরা ওখানে নাকি বাড়বাড়ন্ত হয়েছে, ওরা সংখ্যালঘু অধ্যুষিত এই দুটি জেলা দীর্ঘদিন ধরেই আছে। তো যাই হোক, তো এই ব্যাপারে আবার কিন্তু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে আমরা রাজ্য ভাগ চাই না, উত্তরবঙ্গকে আলাদা করা হোক তাও চাই না, দলগতভাবেই চাই না। আমরা চাই যে কেন্দ্রীয় শাসিত অঞ্চল যে তৈরি করার কথা বলা হচ্ছে সেটাও আমাদের দলীয় অবস্থান নয়। আমরা বাংলা ভাগের দাবি নিয়ে নতুন করে কোনো জলঘোলা করতে শুরু করতে চাই না, এটা তিনি বলেই দিয়েছেন। এটা নাকি দলগত অবস্থা। তো তিনি চাইছেন যে সেখানে বিএসএফ এর নতুন করে শিবির তৈরি হোক, আরও বেশি সংখ্যায় বিএসএফ থাকুক, অর্থাৎ ঘুরে ফিরে সেই কেন্দ্রীয় বাহিনীর একটা ধুয়ো এখানে কিন্তু ধরা হচ্ছে। মজার কথা হলো এই যে এই জলঘোলার ক্রমাগত এই যে বাংলা ভাগ নিয়ে যে জলঘোলা হচ্ছে, সেটা শুনে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বিরক্ত, স্বাভাবিকভাবেই বিরক্ত, আপনি আমিও বিরক্ত বাংলার মানুষ হিসেবে। তিনি পরিষ্কারভাবে বিধানসভায় বলেছেন যে যারা চাইছেন বাংলা ভাগ হোক তারা এই বিধানসভায় আসুন, যে সংসদরা চাইছেন, যে বিধায়করা চাইছেন তারা বিধানসভায় এসে একটা ভোটাভুটির প্রস্তাব তিনি দিয়েছেন, কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন bjp র দিকে যে না, আমাদের আসুন, আমরা এখানে ভোটাভুটি করে দেখি কি চাই, মানুষ কি চাইছে বা বিধায়করা কি চাইছেন, এখানেই ঠিক হয়ে যাক বাংলা ভাগ হবে কি না হবে। মানে বারবার এসব বলে ঝামেলা পাকাবেন না। তিনি আরও বলেছেন যে বারবার এরম ধরনের দাবি ওঠে, কখনো গোর্খাল্যান্ড, কখনো কামতাপুরী, কখনো তপশিলীদের আলাদা করার প্রস্তাব দিয়ে চলেছে bjp. অর্থাৎ bjp রাজনৈতিকভাবে যে হারছে ক্রমাগত, হাঁটতে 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 তারা নানান কৌশল নিয়ে কোনো রকমভাবে হিন্দু ভোটের মাধ্যমে নির্বাচিত হতে চাইছে এবং তার জন্য তাদের তো দরকার মুসলমানদের এখান থেকে ছেঁটে ফেলা। অর্থাৎ তারা বোধহয় একটা সময় দেশকে হিন্দুস্তানে পরিণত করার চেষ্টা করবে। যাই হোক, আগামী দিনে এই চ্যালেঞ্জ আরও আসবে, bjp আরও এই ধরনের কথাবার্তা বলবে, নানান সুকৌশলে মুসলমানদের বাদ দেওয়ার কথা বলবে, তো সেটাকে তৃণমূল রুখবে এবং কতটা পরিমাণ সংঘাত এটা নিয়ে শুরু হয় সেটা আগামী দিন বলবে। আগামী দিনে কিন্তু bjp র সঙ্গে তৃণমূলের এই ইস্যুতে সংসদেও যেমন সংঘাত হবে, রাজ্য বিধানসভাতেও এই ব্যাপারে সংঘাত কিন্তু হবে। নমস্কার, আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।